উহুদের ময়দান, বদরের ময়দান, সিফফিনের ময়দান এবং বর্তমান পৃথিবীর যত জায়গায় মুসলিম নির্যাতিত হবে, আল্লাহর কালেমা এবং বিধানের পতাকা না উড়বে, প্রত্যেকটা জায়গাতে জিহাদ ফি সাবিলিল্লাহ ফরজ হয়ে দাঁড়িয়ে আছে। কারণ পবিত্র কোরআনে সূরা বাকারা 216-তে কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের সবার উপরে যুদ্ধ ফরজ করলাম, ওয়া হুয়া কুরহুল লাকুম, যদিও এটা তোমরা অপছন্দ করো। আসা আন তাকরাহু শাইয়্যা ওয়া হুয়া খায়রুল লাকুম, তোমরা এমন একটা বিষয় অপছন্দ করছো তোমাদের জন্য কল্যাণ। ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যা ওয়া হুয়া শাররুল লাকুম, এমন বিষয় তোমরা পছন্দ করলা যেটা তোমাদের অকল্যাণ বয়ে আনবে। আল জিহাদ ফি সাবিলিল্লাহ আর দাওয়াতু ইলাল্লাহ, প্রথমে আল্লাহর দিকে আহ্বান, তারপর আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে সমস্ত প্রকারের জিহাদ, এরপর হলো চূড়ান্ত পর্যায়ে যে কিতাল ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যুদ্ধ। তাহলে আল্লাহর পথে দাওয়াত, জিহাদ এবং কিতাল, এই যে পবিত্র বিধান যেটা মক্কা থেকে মদিনা পর্যন্ত প্র্যাকটিক্যাল আল্লাহ রাসূল দেখালেন, কোরআনে আয়াত নাজিল করলেন, এগুলো সম্পূর্ণ গোপন করে এইটাকে অপছন্দ করার কারণে কখনো কৃষক গোপন করে না, কোরআনকে কখনো কামলা বদলি রিকশাওয়ালা গোপন করতে পারে না। কোরআন গোপন করতে হলে আমাদের মতো এরকম টুপি, দাড়ি, পাগড়ি, জুব্বা রাখবে। কোরআন তারাই গোপন করবে যাদেরকে বক্তা বলা হয়, কোরআন তারাই গোপন করবে যাদেরকে সেলিব্রিটি বলা হয়, কোরআন তারাই গোপন করবে যাদেরকে মুহাদ্দিস বলা হয়। তাহলে আলেম হয়ে কেউ মুক্তি পেয়ে যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত বর্ণনা করতে হবে, ঈমান আনতে হবে, স্বীকার করতে হবে। যুদ্ধ করেই মরতে হবে এমন না, জিহাদ করেই মরতে হবে এমন না, দ্বীনের কালেমার পতাকা উড়িয়েই মরতে হবে এমন না, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করেই তোমাকে মরতে হবে এটা সম্ভব না। আমার জীবনে আমার সময়ে আল্লাহর কালেমা কায়েম হতে পারে, নাও হতে পারে, কিন্তু বিশ্বাস করতে হবে, মানতে হবে, বলতে হবে। যেমন হজ আমি করি নাই, অনেকেই আপনারা করেন নাই, বিশ্বাস করেন, মানেন এবং বলেন। যেমন যাকাত ফরজ ইবাদত, আমি দেই নাই, আপনারা অনেকেই দেন নাই, কারণ আমার মতো আপনারা অনেকেই গরিব মানুষ আছেন। কিন্তু যাকাত আমি বিশ্বাস করি, আপনারাও, আমি বলি, আপনারাও বলেন কিনা? তাহলে পবিত্র কুরআনুল কারীমে যত বিধান আছে ওটাতে আপনার আমল করেই মরতে হবে এমন না, কিন্তু বিশ্বাস অবশ্যই করতে হবে, স্বীকার করো, গ্রহণ করো, প্রচার করো। তাহলে কোরআন গোপনকারী লানত প্রাপ্ত এবং অভিশপ্ত। আপনি যতটুকু কোরআনের আয়াত জানবেন, অনুবাদ বুঝবেন, তর্জমা পড়বেন, ওটা প্রচার করে দিবেন, বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। তাহলে এটা প্রমাণ হলো যে কুতিবা আলাইকুমুস সিয়াম কেন মানুষ মুখস্থ করলো আর কুতিবা আলাইকুমুল কিতাল কেন মানুষ জানলো না? নিশ্চয় এই আয়াতকে গোপন করা হয়েছে। আমার মতো অশিক্ষিত কৃষক মানুষকে আজকে এই 25 সালের জানুয়ারির 20 তারিখে এই আয়াত বলতে হবে কেন? লক্ষ লক্ষ মুফতি রয়েছেন, লক্ষ লক্ষ আলেম রয়েছেন, যাদের আলোচনার মধ্যে কোটি কোটি লাখ লাখ মানুষ উপস্থিত হয়। উনারা যদি এই সমস্ত আলোচনাটা পরিষ্কার করে দিতেন, ব্যাখ্যাটা ক্লিয়ার করে দিতেন, তাহলে তো মানুষ গুমরা হতো না। শাহাদাতের জন্য পুলিশ মেরে শহীদ কামনা হওয়ার আশা করতো না, শহীদ হওয়ার জন্য বোম মেরে মানুষ হত্যা করতে যেত না।
যদি উল্লেখযোগ্য আলেমরা, মুহাক্কিকরা এই কিতালের জিহাদের আয়াত বলতো, এর সঠিক ব্যাখ্যা বলে দিত, তাহলে অন্য পদ্ধতিতে মানুষ জিহাদ করতে যেত না। যেমন সিয়ামের আলোচনা আছে, এই জন্য মানুষ ভুল পথে সিয়াম করতে যায় না। হজের আলোচনা মানুষ করে, বুঝিয়ে দেয়, এই জন্য টুঙ্গিতে মানুষ হজ করতে যায় না, কাবাতে যায়। যাকাতের ওয়াজ আপনারা বুঝিয়ে দিয়েছেন, যার জন্য মানুষ যাকাত দিতে পারুক আর না পারুক সঠিকভাবে এই যাকাতটা বুঝে। তাহলে জিহাদের আলোচনা, কিতালের আলোচনা যদি জাতির কাছে উল্লেখ করা হতো, জাতিরে করতে না পারুক এটা তো বুঝতো। জিহাদ এবং কিতালের আলোচনা না হওয়ার কারণে পবিত্র জিহাদের বিধানের মধ্যে ডেমোক্রেসি নামক কুফরি গণতন্ত্র এসে ভর করেছে। কিন্তু পৃথিবীর কোন জায়গাতে ডেমোক্রেসি গণতন্ত্র নামক কুফরি মতবাদ দিয়ে দিন কায়েম হয়নি এবং হবে না, হবে না, হতে পারে না। হলেও মুরসির মতো টিকিয়ে রাখা কখনো সম্ভব হবে না। দিন কায়েম হলে জিহাদের মাধ্যমে হবে এবং টিকে থাকবে। আজ পর্যন্ত দেখিয়ে দিয়েছে 2025 সালে এসেও আমেরিকা সহ গোটা পৃথিবীকে তালেবান রাষ্ট্র, তালেবান সরকার দেখিয়েছে যে জিহাদের মাধ্যমে রাষ্ট্র কায়েম করা সম্ভব। কিন্তু বুটাবুটি দিয়ে রাষ্ট্র কায়েম করে পৃথিবীতে স্টিং করে টিকিয়ে কেউ দেখিয়ে দিতে আজ পর্যন্ত পারেনি। পবিত্র কোরআনকে গোপন করা এটা ভয়াবহ অভিশাপের কাজ। পবিত্র কোরআনকে গোপন করা ভয়াবহ অভিশাপের কাজ। পবিত্র কোরআনকে গোপন করা ভয়াবহ অভিশাপের কাজ। এবার হাদিস থেকে অভিশপ্ত একজন মানুষের পরিচয় দিয়ে চলে যাচ্ছি আমি।